আর দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না যদি দেখেন রাতে এবার দুঃস্বপ্ন দেখছেন দুঃস্বপ্ন যদি দেখেন তাহলে বাম দিকে তিনবার থুতু ফেলবেন থুতু ফেলার ভান করবেন তারপরে পাশ পরিবর্তন করে ঘুমাবেন দুঃস্বপ্ন মানুষ দেখতে পারে আর দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে দেখানো হয় আর যদি আপনি পবিত্র অবস্থায় ওজু করে ঘুমান আমল গুলো করে ঘুমান দরুদ শরীফ করতে পড়তে ঘুমিয়ে যান বা আল্লাহমিকে আমা পড়ে আল্লাহ জিকির করতে করতে ঘুমিয়ে যান আপনি আল্লাহর হুকুমে সত্য স্বপ্নও দেখতে পারেন এটাও হাদিসে আছে সত্য স্বপ্ন বলে একটা বিষয় আছে সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন যেটা আপনার মনের মধ্যে আনন্দ দিচ্ছে তাহলে আপনি প্রিয় কোনো মানুষকে বলবেন আপনার মা আপনার স্ত্রী বা আপনার কাছের কেউ ঠিক আছে আর দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না দুঃস্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না যদি দুঃস্বপ্ন দেখেন উঠে দূরে কাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই স্বপ্ন আমি দেখেছি এর অনিষ্ট থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচো প্রয়োজনীয় একটু সাদাকা করবেন